জাদুময় গুন অংক ক্লাস নাম্বার ওয়ান। এখন থেকে ধারাবাহিকভাবে আমি দেখাবো কিভাবে নামতা না জেনেও গুণ অঙ্ক করা যায়, বড় বড় গুণ। অনেকের নামতা মুখস্থ থাকে না, মুখস্থ করতে কষ্ট হয়, তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে গুণ অঙ্ক গুণ অঙ্ক করব নামতা বাদে, তার একটা শর্টকাট টেকনিক ধারাবাহিক টিউটোরিয়ালে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো দেখা যাক। প্রথমটা হচ্ছে আমাদের এখানে আছে সাতাত্তর গুণ পাঁচ। এখন আমাদের করতে হবে কি, এই যে সাত আর এই পাঁচ, এটাকে গুণ করবো প্রথমে। পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানে তো জায়গা নাই তাই আমি নিচে লিখতেছি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, একটু ফাঁকা করে লিখবো। হ্যাঁ, এই যে পঁয়ত্রিশ। এখন পরেরটা কী হয়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তো আমরা এইভাবে না করে অনেক ঝামেলা হবে না, এভাবে না করে এটাই হলো আমার টেকনিক যে কীভাবে সহজে করা যায়। সেটা হচ্ছে কালিটা বদলে নিই না থাক, এই যে তিন যোগ এই যে পাঁচ, এই ফাঁকা করে লেখার মানে হচ্ছে এটা, এই তিনের সাথে এই পাঁচ যোগ করবো, তাহলে পাঁচ আর তিন আট, এইখানে আট বসাই দিই। এবার এটা মুছে দিই। দেখেন এই সাতাত্তর গুণ পাঁচ ক্যালকুলেটর অথবা ফোন দিয়ে করে দেখেন, এটা উত্তর হবে না তিনশো পঁচাশি। এটা আমরা শর্ট টাইমে কোনো নাম তার ঝামেলা ছাড়াই করে ফেললাম। সাতাত্তর গুণন পাঁচ কত হবে না তিনশো পঁচাশি। আবার বলি, এই সাত এই সাত আর এই পাঁচ গুণ করে হয়েছে কত, পাঁচ সাতটা পঁয়ত্রিশে, পঁয়ত্রিশটা আমরা লিখছি এখানে ফাঁকা করে লিখছি, হ্যাঁ ফাঁকা করে লিখছি, এই যে এইটা আর এটার মাঝে একটু ফাঁকা রাখবো কারণ মাঝে একটা সংখ্যা বসবে। আর এই যে প্রথমটা আর লাস্টের সংখ্যাটা যোগ করছি, যোগ করাতে যোগফলটা মাঝখানে বসাই দিছি, ব্যাস আমাদের উত্তর হয়ে গেছে। এটা হচ্ছে গুণ অঙ্ক, বড় বড় গুণ অঙ্ক করার শর্টকাট টেকনিক। আশা করি এটা ফলো করলে পরে যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো পাশেই থাকবা, অপরকে জানার সুযোগ করে দেওয়াতে ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।